সিলেটের এমসি কলেজে একজন ছাত্রের ওপরে ছাত্র শিবির যে তাণ্ডব চালিয়েছে সেটা এখন বেশ আলোচনার বিষয়বস্তু। এ ধরনের ঘটনা শিবিরের ইতিহাসে নেই তা না, অনেক আছে, অনেক আছে। গত বেশ কয়েক বছরে তারা খুবই চাপের মধ্যে ছিল, তাদের বিভিন্ন জায়গায় দখলদারিত্বের স্কোপ ছিল না বলে তারা এই কাজগুলো হয়তো করে উঠতে পারেনি। কিন্তু ছাত্র শিবির, আমি রিপিট করছি, খুব বেশি আলাদা অন্যান্য ছাত্র সংগঠনের মতো তুলনায় নয়। ছাত্রদল বা ছাত্রলীগ যেরকম দখলদারিত্বের চেষ্টা করেছে, প্রতিপক্ষের ওপরে বিভিন্ন সময় বিভিন্ন রকম হামলা করেছে, ছাত্র শিবির একেবারেই আলাদা কিছু নয়। তাদের দখলদারিত্ব বজায় রাখার জন্য 90s-এ এবং 2000-এর পরও আর্লি 2000s-এও বহু জায়গায় একই রকমের ঘটনা তারা ঘটিয়েছে। সুতরাং নামের সাথে ইসলামী থাকা ডাজন্ট নেসেসারিলি মিন তারা খুব ইসলাম মেনে চলে। যাই হোক, এমসি কলেজে যা হয়েছে এখন কেউ প্রতিবাদ করতেই পারে এবং অনিবার্যভাবে আমার কমেন্ট বক্সে গালিগালাজ শুরু হয়ে যাবে। এটা নিয়ে আমি একদিন আলাদাভাবে কথা বলবো। আমার গালি দেওয়ার সমস্যা নেই, কিন্তু শিবির গালি দিচ্ছে, শিবিরের বিরুদ্ধে জামায়াতের কিছু বিরুদ্ধে কিছু বললেই গালি দেওয়া হচ্ছে, সেটা নিয়ে কিছু বক্তব্য আছে, সেটা নিয়ে আসবো। এমসি কলেজে কি হয়েছে? এমসি কলেজের ব্যাপারটা এইরকম, আমি একটু পড়ি, খুব বিস্তারিতভাবে এসছে অনেক জায়গায়, একটু পড়ে রাখা দরকার আছে। কুয়েটের সংঘর্ষের ঘটনায় প্রকাশিত একটু নিউজে কমেন্ট করেছিলেন সিলেট এমসি কলেজ ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদ। সেই ঘটনায় তার উপরে হামলা হয়েছে। শিবিরের হামলা গুরুতর আহত রিয়াদ ছিলেন জুলাই বিপ্লবের সক্রিয় কর্মী। আমি দৈনিক ইনকিলাব থেকে পড়ছি। এছাড়া আঞ্জুমানে তালমিজে ইসলামীর একজন দায়িত্বশীল তিনি। তাকে গুরুতর আহত অবস্থায় সিলেট ওসমানী মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়েছে। মাথা, পিঠ ও ডান পায়ে কয়েক জায়গায় জখম হয়েছে। এমনকি ধারালো অস্ত্র দিয়ে পায়ের রগ কাটার চেষ্টা করা হয়েছিল বলে জানানো হয়। এক পর্যায়ে তাকে টেনে হিঁচড়ে রুমের বাইরে রেখে চলে যায় হামলাকারী শিবির নেতাকর্মীরা। তারপরে তাদের এবং তার রুমমেট জুনেদের মোবাইল ফোন ও মানি ব্যাগ কেড়ে নিয়ে চলে যায়। ব্যাপারটা এইরকম। মিজানুর রহমান রিয়াদ বলছেন, তিনি এক প্রথম ব্লকের 101 মানে হলের 101 নম্বর কক্ষের বৈধ আবাসিক শিক্ষার্থী। তার রুমমেট জুনেদ বাংলা বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী। উনি বলেন, ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন, এই সময় দরজায় আঘাত হয়। এই সময় এমসি কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারি জওহর লুকমান মুন্নার নেতৃত্বে 10-12 জন শিবির কর্মী রুমে ঢুকে লাথি দিয়ে বিছানা থেকে নিচে ফেলে দেয় রিয়াদকে। তাকে জিজ্ঞেস করেন, কুয়েটের ঘটনায় তুই শিবিরকে নিয়ে কী লিখেছিস? কোনো উত্তরে তোয়াক্কা না করে তাকে চড় থাপ্পড় লাথি ঘুষি মারতে থাকেন। এক পর্যায়ে পাশের রুম থেকে রড নিয়ে রুমে প্রবেশ করেন নাজমুল ও সালমান। সবার নাম যিনি ভুক্তভোগী, যিনি আহত, তিনি বলেছেন। রিয়াদের রুমমেট জুনেদ এগিয়ে এলে তাকেও মারধর করা হয়, রড দিয়ে পেটানো হতে থাকে। এক পর্যায়ে শিবির কর্মী, এই জায়গাটা ইন্টারেস্টিং, আদনান বলেন, তুই পরে যে অপবাদ দিবি আগেই সেটি করে নে। এই বলে ধারালো অস্ত্র দিয়ে পায়ের রগ কাটার চেষ্টা করে। এ সময় বাইরে থাকা জুনেদের আত্মচিৎকারে ছাত্রাবাসের শিক্ষার্থী ও কর্মচারীরা জড়ো হন। শিবিরের নেতাকর্মীরা রক্তাবস্থায় তাকে বাইরে টেনে ফেলে রেখে চলে যায়। তারপরে যা যা ঘটেছে আমরা বুঝতে পারি।
বিভিন্ন বিবৃতি, পাল্টা বিবৃতি দেয়া হয়েছে। শিবির, কেন্দ্রীয় শিবির যা করেছে সেটা তাদের একটা বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে আমি একটু পড়তে চাই, which is interesting. মানে করারই কথা ছিল এবং এর চেয়ে আলাদা কিছু হবে তা মনে করিনি। ওনারা বলছেন, সিলেট এমসি কলেজের ঘটনায় কোনো তদন্ত ব্যতীত ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে তথ্য প্রচারের প্রতিবাদ। তারা বলছেন, একটা ঘটনায় ছাত্র শিবিরকে জড়িয়ে ভিত্তিহীন তথ্য প্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। আমি তাদের অফিসিয়াল ফেসবুক থেকে পড়ছি। তারা যৌথ বিবৃতিতে বলেন, এমসি কলেজে মানে প্রশাসনের উদ্যোগে বইমেলার হচ্ছে, এখানে 24-এর গণ অভ্যুত্থানে নিহত শহীদ রুদ্র সেনের নামে ছাত্র শিবিরের একটা প্রশাসন স্টল রয়েছে। আর নেতৃবৃন্দ সারাদিন ওখানেই ছিল বলছেন। সেখানে কর্মী ও বাংলাদেশ আঞ্জুমানে তালমিজের কর্মীদের মধ্যে যে ঘটনা ঘটেছে তার সাথে শিবিরের সম্পৃক্ততা, মানে তারা দাবি করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী ও বাংলাদেশ আঞ্জুমানে তালমিজের কর্মীর মধ্যে যে ঘটনা ঘটেছে, মানে এই দুই গ্রুপের মধ্যে ঘটনা ঘটেছে বলে তারা দাবি করছে, ওখানে শিবির নেই। তিনি বলছেন, তাৎক্ষণিক অনুসন্ধানে আমরা জানতে পেরেছি যে ব্যক্তি আহত অবস্থায় ছাত্র শিবিরের উপর অভিযোগ উত্থাপন করেছেন পূর্ব থেকেই নিষিদ্ধ ছাত্রলীগকে, এই জায়গাটা খুব ভয়ঙ্কর, ছাত্রলীগকে সহযোগিতা ও তথ্য সরবরাহের ব্যাপারে তার বিরুদ্ধে কলেজ হোস্টেলে অবস্থানরত শিক্ষার্থীদের পক্ষ থেকে অভিযোগ রয়েছে। এই প্রেক্ষিতে কয়েকজন শিক্ষার্থী তার সাথে আলাপের জন্য হোস্টেলের নির্দিষ্ট ব্লকে তার রুমে গেলে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে আঘাতের ঘটনায় দুইজন আহত হয়। কিন্তু এই ঘটনাকে ছাত্র শিবিরের সাথে জড়িয়ে প্রকৃত ঘটনাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। তার মানে একজন মানুষ যিনি আহত হয়েছেন, ক্রসফায়ারের মতো ঘটনা, ক্রসফায়ারের ক্ষেত্রে হত্যা করে গল্প হয়, তারপর বলা হয় তার নামে এতগুলো মামলা আছে, এখানে অস্ত্র পাওয়া গেছে, এখানে ধারালো অস্ত্র, বন্দুক, গুলি পাওয়া গেছে। ঠিক একই রকম ব্যাপার, ছাত্রলীগের সাথে তার সহযোগিতা এবং তথ্য সরবরাহ করা হয়, একটু অপরাধ তাকে দিয়ে দেয়া হলো, তার জন্য অন্যরা গিয়ে এই ঘটনা ঘটিয়েছে বলে তারা বলতে চাচ্ছেন। এরপর যেটা হয় আর কি, তারা অনেক ভালো ইত্যাদি ইত্যাদি, মানে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা করা হচ্ছে, মিথ্যা অপবাদ দেয়া হচ্ছে, অপতৎপরতা চালানো হচ্ছে, এসব খুবই প্রেডিক্টেবল ধরনের ব্যাপার, খুবই প্রেডিক্টেবল ধরনের ব্যাপার। আমরা খেয়াল করব এটা যে এই দফায় হয়নি তা না। আমি 26 সেপ্টেম্বর 2024 চট্টগ্রাম কলেজের শিবিরের হামলা, ছাত্রদলের 9-10 নেতাকর্মী আহত। এখানে আমি একটু পড়ি, চট্টগ্রাম কলেজের শিবিরের হামলা, ছাত্রদলের অন্তত 10 নেতাকর্মী আহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে ও বিকালে কলেজ ক্যাম্পাসের ভেতরে ও বাইরে দুই দফায় হামলার সময় কয়েকজন ছুরিকাহত হয়েছেন। এক ছাত্রদল কর্মীকে মারধর করেছিল শিবির, তার প্রতিবাদ করতে ছাত্রদলের লোকজন গিয়ে প্রিন্সিপালের কাছে গেছেন। এই খবর পেয়ে শিবির যে কেন প্রিন্সিপালের কাছে যাবে সেটার জন্য তারা পরে বেরোনোর পর তাদেরকে ধরে হামলা করে। যথারীতি এই হামলার ব্যাপারেও তারা তাদের কোনো দায় আছে বলে স্বীকার করেনি। যে জায়গাটা একটু যেতে চাই, এটা একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার যে ছাত্র শিবির, মানে তাদের স্টেটমেন্টটা আমরা যদি, কেন্দ্রীয় স্টেটমেন্টটা যদি দেখি, মানে শুরুতেই সরে যাওয়া, শুরুতেই দায় অস্বীকার। আমি একদম একদম এটা আওয়ামী লীগের চরিত্রের মধ্যে দেখেছি এবং এটা দেখা না, মানে আওয়ামী লীগকে তো অনেককে, আপনাদের যারা শুনছেন তাদের অনেকের চাইতে আওয়ামী লীগের টপ অনেক নেতাকে আমি অনেক কাছ থেকে দেখেছি, দীর্ঘদিন বছরের পর বছর পাশাপাশি বসে টকশো করেছি। সো তাদের কথা না আমার খুব পরিষ্কারভাবে জানা আছে, মনে আছে। বহু জায়গায় এই যে তদন্ত ছাড়া কথা বলা হচ্ছে, না জেনে কথা বলা হচ্ছে, মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে, একদম এগুলো আওয়ামী লীগের কথা। তার মানেটা ব্যাপারটা এরকম দাঁড়ালো, পুলিশি তদন্ত ছাড়া, আচ্ছা তদন্ত হইলো, তারপরে দেখেন আমি শিবিরকে যুক্তি শিখিয়ে দিতে পারি, ধরে নিলাম তদন্ত হলো, চার্জশিট হলো, তারপর শিবির কি বলতে পারে? ওর কি বিচার হয়েছে? বিচার শেষ হওয়ার আগে কি কাউকে দোষী বলা যায়? কারণ চার্জশিটে যদি দোষী বলা যায় তাহলে তার বিচার হওয়ার কথা ছিল না, এবং বহু সময় আদালতে গেলে চার্জশিট গৃহীত হয় না, এবং চার্জশিট গৃহীত হলেও পরে বিচারের পর দেখা যায় চার্জশিটের উল্টো ফল হয়েছে হয়তো। আচ্ছা, লোয়ার জুডিশিয়ারিতে রায় হলো, এরপর তো আপিল আছে, তার মানে আপিল বিভাগের রায়ের আগ পর্যন্ত কাউকে নিয়ে আর কোনো কথা বলা যাবে না। শিবিরের যুক্তিটা, তাদের কেন্দ্রীয় শিবিরের যুক্তিটা এইরকম। অথচ হতে পারতো তারা এটাকে কগনিজেন্সে নিতে পারতেন, নিয়ে তারা তাদের জায়গা থেকে এটা দেখতে পারতেন, এবং যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ এসছে, যেটা আমরা অন্তত বিএনপির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখেছি, বিএনপি তার মধ্য এবং নিম্ন পর্যায়ের কিছু মানুষজনের নানা রকম অপরাধে জড়িয়ে পড়া, চাঁদাবাজি, দখলদারিত্ব, এগুলো কগনিজেন্সে নিয়ে হাজার দুয়েক মানুষকে বহিষ্কার করেছে। ইভেন সম্প্রতি কুয়েটে যে ঘটনা ঘটেছে সেখানে একজন নেতাকেও তারা বহিষ্কার করেছেন। একই রকম ঘটনা শিবিরের জায়গা থেকে হতে পারত, হলে অন্তত এটুকু মনে হতো যে তারা এটাকে ওন করছেন না। কিন্তু এখন মনে হলো যে এই অন্যায় অপরাধকে তারা ওন করছেন। Not only that, একজন ভিকটিমকে তারা স্টিগমাটাইজ করার চেষ্টা করছেন, তার সাথে ছাত্র লীগের যোগাযোগ আছে এবং তিনি ছাত্রলীগকে তথ্য সরবরাহ করেন। কেন্দ্রীয় শিবিরের সাধারণ সম্পাদক এবং সভাপতি এই কথাটা বলছেন। একজন মানুষকে হামলার জন্য জায়েজ করে তোলা, শিবির অপবাদ দিয়ে শিবিরের সাথে যুক্ত আছে বলে যেমন আবরার ফাহাদকে পিটিয়ে মারা হয়েছিল, আবরার ফাহাদের কথাও আসলে স্মরণ করিয়ে দেয়। এখানে ছাত্রলীগের সাথে যোগসাজশ আছে বলে তাকে পেটানো যাবে, তাকে তার রগ কেটে দেয়া যাবে, সেটাকে তারা এক ধরনের এন্ডোর্স করছেন। মজার ব্যাপার, তাত্ত্বিকভাবে বলছি, ছাত্রলীগ হয়েও যদি কোনো সাধারণ ছাত্র একজনকে পেটাতে যায় এবং পিটিয়ে তাকে হসপিটালে ভর্তি হওয়ার মতো পেটায়, সেটাও গর্হিত অন্যায়, গর্হিত অন্যায়। সেটাকেও তার ছাত্রলীগের সাথে যোগসাজশ বা তথ্য পাচারে নিয়ে মেলানো হাস্যকর ব্যাপার, এটা হতে পারে না। শিবিরকে মনে রাখতে হবে, আর সব প্রতিষ্ঠান যেই হোক তাদের নামের সাথে ইসলাম আছে, জামায়াত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির। ইসলাম সাথে নিয়ে ব্র্যান্ড ব্যবহার করে রাজনীতি করে জনগণকে ইসলাম ব্যবহার করে নিয়ে এসে সামনে রেখে রাজনীতি কতগুলো ডিফারেন্স তৈরি করতে হয়, কতগুলো ঝুঁকিও আছে। এই হচ্ছে ঝুঁকিগুলো। আর কে কি করেছে is not at all a matter.
মিথ্যাচার শিবিরের দিক থেকে নেওয়া সঠিক না। ও ছাত্রদল করলো না ছাত্রলীগ করলো, ওর চাইতে ওই যুক্তি দিয়ে শিবির আসলে দাঁড়াতে পারবে না। ছাত্রদল না ছাত্রলীগ ক্যাম্পাসে কি করলো, ওর বিরুদ্ধে কি করলো, ওটা শিবির করতে পারে না। প্রত্যেকটা দলের, প্রত্যেকটা রাজনীতির একটা ইউএসপি থাকে, ইউনিক সেলিং প্রপোজিশন থাকে। ওরা সততা বিক্রি করেন মানুষের কাছে, ওরা সততা ফেরি করেন, ইসলাম ফেরি করেন। তারা ইসলামী জীবন আদর্শে জীবন গঠন করেছেন এবং সেটা মানুষের মধ্যে নিয়ে যেতে চাইছেন বলছেন। তারা এসব করলে কিন্তু চলবে না। অথচ তারা দেখছি বরং আমাদের সনাতন দলগুলোর তুলনায় বরং ভিন্নভাবেই আরও বেশি প্রতারণামূলকভাবে তাদের রাজনীতি চালাতে চেয়েছেন। এই ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কঠোর প্রতিবাদ করেছেন, বিচার চেয়েছেন এবং আমি ফেসবুকে দেখেছি, which is very right, আমি যাদেরকে শিবির প্রতি সিম্প্যাথাইজারও মনে করি, ফেসবুকে কিছু অ্যাক্টিভিস্ট আছেন যাদেরকে আমি দেখি, আমি আমার সামনে আসলে আমি তাদের পোস্ট পড়ার চেষ্টা করি, আমি দেখলাম যে তারাও শিবিরকে এই ব্যাপারে, শিবিরের এই ঘটনার নিন্দা করেছেন এবং সেটার বিচার চেয়েছেন, এটার দ্রুত বিচার হওয়ার কথা বলেছেন। অথচ শিবির এটা অস্বীকার করছেন। ডিনায়াল হচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার রোগ। এটা যেই করবে সে আসলে শেখ হাসিনা হয়ে যাবে, এটা বিএনপি করলেও শেখ হাসিনা হয়ে যাবে। আমরা ভবিষ্যতে বাংলাদেশে আর কেউ শেখ হাসিনা হয়ে উঠুক, শেখ হাসিনার রাজনীতি করুক, সেটা কোনোভাবেই চাই না, কোনোভাবেই চাই না।